এক নাবালিকাকে বিয়ে করে তার সাথে জোর করে যৌন সম্পর্ক স্থাপন করে এবং তার অশ্লীল ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া সহ একাধিক অভিযোগে মঙ্গলবার রাতে মুর্শিদাবাদের রেজিনগর থানার পুলিশ নদিয়া জেলার ধুবুলিয়া থানার এলাকার একটি হোটেল থেকে বিখ্যাত ইউটিউবার শফিককে আটক করলো। সেই সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে তার এক বন্ধুকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মুর্শিদাবাদে যে নাবালিকাকে ওই বিখ্যাত ইউটিউবার বিয়ে করেছিলেন সেও নাবালক। বর্তমানে সমাজ মাধ্যমের পাতায় অনুরাগীর সংখ্যা কয়েক লক্ষ। গত 22শে জুন রেজিনগর থানায় ওই ইউটিউবারের বিরুদ্ধে নাবালিকা বিবাহ ও জোর করে যৌন সম্পর্ক স্থাপনের অভিযোগ দায়ের করা হয়। এরপর থেকে পলাতক ছিল ওই নাবালক ইউটিউবার। মঙ্গলবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে রেজিনগর থানার পুলিশের একটি দল ধুবুলিয়া থেকে নাবালককে ধরে। এর পাশাপাশি নাবালকের পালিয়ে যেতে সাহায্য করার অভিযোগে মোহাম্মদ মদিবুর বিশ্বাস নামে রেজিনগর থানার অন্তর্গত জানপুর এলাকার এক বাসিন্দাকেও গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মূল অভিযুক্ত নাবালকের ফেসবুক ও ইউটিউবে পাতায় কয়েক লক্ষ অনুরাগী রয়েছে। তার মধ্যে অন্যতম অনুরাগী ছিল মুর্শিদাবাদ রেজিনগর থানার এলাকার এক নাবালিকা। এই বছরের ফেব্রুয়ারি মাস থেকে ঘন ঘন রেজিনগরে ওই নাবালিকার বাড়িতে আসতে থাকে নদিয়া জেলার বাসিন্দা জনপ্রিয় ইউটিউবার। এরপর তাদের বিয়ে হয়ে যায়। এসডিপিও বলেন, মেয়ের পরিবারের তরফ থেকে যে লিখিত অভিযোগ করা হয়েছে সেখানে জানানো হয়েছে অভিযুক্ত নাবালিকার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করার পাশাপাশি তার মেয়েরও পরিবারকে হুমকি দিচ্ছিল। নির্যাতিতা নাবালিকা অভিযোগ করে, আমার একটি ভিডিও ভাইরাল করে ব্ল্যাকমেল করে জোর করে বিয়ে করা হয়েছিল। আমার সাথে বিয়ে হওয়ার কিছুদিন পর থেকে নিজের সমাজ মাধ্যমের পাতা ব্যবহার করে আরও একাধিক মহিলার সাথে জড়িয়ে পড়েছে আমার স্বামী। নাবালিকার মা অভিযোগ করেন, আমার মেয়ের বেশ কিছু অশ্লীল ভিডিও তৈরি করে সেগুলো সমাজের মাধ্যমে পাতা ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছিলেন জামাই। এর পাশাপাশি আমাদের আরও একাধিক হুমকি দেওয়া হয়েছিল, সেই কারণে আমরা পুলিশে অভিযোগ জানাতে বাধ্য হয়েছি।
এখন একটা ভিডিও হয়েছিল, হ্যাঁ, ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখি হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম।
ব্ল্যাকমেল?
হ্যাঁ, ব্ল্যাকমেল করতো, দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি। আর এখন ও ওইসব ভিডিও ভাইরাল করে এখন ও আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না, এখন অন্য মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। এখন তাহলে আমার লাইফটা কি হবে? এখন তো আমার পুরো জীবনটাই বরবাদ করে দিল ও। তাহলে আমি এখন কি করব আমি, বলেন?
ছেলেটা অ্যাকিউজড আছে, সে মাইনর ছেলে আছে, তার বয়স হচ্ছে 17 ইয়ার্স। ওর বিরুদ্ধে একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয় এবং তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে। তো সেই মেয়েটির বাড়ির লোকের কমপ্লেনের উপর বেস করে একটি কেস, স্পেসিফিক কেস রিজু করা হয়েছে রেজিনগর থানায় এবং যেটা পক্সো অ্যাক্টে রিজু হয়েছে এবং চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্টের মধ্যে দেওয়া আছে। তাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। যে ইউটিউবারের কথা আপনারা বলছেন, সে ছেলেটির বয়স 17 বছর। তো অ্যাজ পার পক্সো অ্যাক্ট তাকে আমাদের জুভেনাইল জাস্টিস যে বোর্ড আছে, জেজেবি, সেখানে প্রোডাকশন করতে হবে এবং তারা যেটা সিদ্ধান্ত নেবে তাকে মেবি হোমে স্থানান্তরিত করা হবে এবং আমাদের বাকি যে লিগেল প্রসিডিওর আছে মেডিকেল থেকে শুরু করে সেখান থেকেই হবে। পিসির আমরা পিসি নিচ্ছি না, কারণ জুভেনাইলদের পিসি নেওয়া হয় না। অ্যাজ পার জেজেবি যেমন যেমন ইনস্ট্রাকশন দেবে আমরা সেই ইনস্ট্রাকশন মেনে চলব।
ওই শফিক। কি কারণে? কি কারণে আসছে?
এমনি আসে, দিয়ে আস্তে আস্তে যেতে বললো তোমাকে আমি বিয়ে করবো, হ্যাঁ, দিয়ে বিয়ে নাই করে এমনি এমনি লিখে যায় খুব করে।
বিয়ে করেনি?
না, বিয়ে করেনি। দিয়ে তখন আবার স্কুল যাওয়ার নাম করে মেয়ে গেছে, ও আবার সেখান থেকে বেরিয়ে কালীগঞ্জের অমনি চলে গেছে। দিয়ে বলছে যে আমি বিয়ে করবো, দিয়ে খারাপ লাইনে চলে গেছে। এবার সেগুলো আমাদের বাড়িতে বললো দেওয়ার পর।
ও, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মানে এমনি শারীরিক সম্পর্ক করেছিল?
হ্যাঁ। হ্যাঁ, করেছে। দিয়ে ওইটা আমাদের বাড়ির মেয়ে ছেলেগুলো, তোমার বাপকে ডাকো, তোমার বাপ আসো, যে বাড়িতে এসে দিল, পুলিশকে খবর দিল, পুলিশ এসে নিয়ে চলে আসলো। দিয়ে বললো একটা মীমাংসা করবো।
একটু জোরে বলেন, একটু জোরে। হুম।
হ্যাঁ, দিয়ে মীমাংসা করবি বলে আর ই করলো না। দিয়ে যখন ও আবার চলে গেছিলো বাংলাদেশ, যে এক সপ্তাহের ভিতরে আমি বাংলাদেশ চলে যাবো, আমাদের কিছু লোক আছে ওরা বলে দেয়।
হুম।
তো কৃষ্ণনগর বাহাদুরপুর হোটেল ভাড়া করেছিল, দিয়ে ওখান থেকে রাত্রিরে 1টার সময় ধরে এখানে 2:30টার সময় নিয়ে এসেছে পুলিশ।
ওর নামে কেস করেছিলেন, তাই তো?
কি কেস করেছিলেন আপনি?
হ্যাঁ, ওর নামে ওই রেপ কেস করা আছে।
রেপ কেস করেছেন।
হ্যাঁ।
কি মানে ও ইয়ে
ভাওতাবাজি কেস করেছিলেন, তাই তো?
হ্যাঁ, ভাওতাবাজি করে ওইভাবে বলেছিল।
হুম।
আর ওরকম কাজ করেছে। মেয়ে হোমে আছে, মেয়ে ট্রিটমেন্ট সব হয়ে গেছে, মেয়ে হোমে চলে গেছে 4 দিন আগে।
হুম হুম। এখন কি চাইছেন আপনি?
হ্যাঁ, ও সরকারে যা ভালো লাগবে তাই করবে, আমরা কি চাবো
ও, মানে আজ যে পুলিশ কোর্টে তুললো, কি বলবেন?
সরকারের ব্যাপার। কোর্টে তুললে ওর সাজা হওয়া চাই।
সাজা?
হ্যাঁ, ও যা কাজ করেছে সেই কাজের সাজা।
আপনি মেয়ের কে হন?
না,
হুম।
বাবা।
মেয়ের বাবা।